আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই ধরনের সুন্দর একটা ব্যানার সহজ উপায়ে দ্রুত সময়ের মধ্যে করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আহমেদ। আমি আজকে এই ব্যানার ডিজাইনের সম্পূর্ণ প্রসেস ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। সামনে যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানি হাটের জন্য কিন্তু এই ধরনের ব্যানারের ব্যাপক চাহিদা থাকবে। তো আপনারা অনেক দ্রুত সময়ে কিন্তু এই ব্যানারগুলো ডিজাইন করতে পারেন। আর এই ডিজাইনে ব্যবহৃত যত এলিমেন্টগুলো আমরা ইউজ করেছি, যেমন ছবি, সব কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা এই ডিজাইনটা আমার সাথে সাথে প্র্যাকটিস করতে পারেন। আর এটার যে মেইন ফাইল আছে, এই মেইন ফাইলটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মেইন ফাইলটা জিপ আকারে থাকবে, যেটা আনজিপ করার জন্য একটা পাসওয়ার্ডের দরকার পড়বে। এই পাসওয়ার্ডটা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে Adobe Illustrator আমরা একটা ফাইল ওপেন করে রেখেছি, যেখানে আমাদের ব্যানার ডিজাইনটা করার জন্য যত ইনফরমেশনের দরকার পড়বে সেগুলো আমরা এখানে লিখে রেখেছি। তো আমাদের ব্যানারটা তৈরি করার জন্য আমরা একটা ডকুমেন্ট তৈরি করব। তো ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা কিবোর্ডের Ctrl N অথবা এখান থেকে ফাইল, ফাইল থেকে নিউ, নিউতে গিয়ে আমরা নিউ একটা ডকুমেন্ট তৈরি করব। তো আমাদের এখানে ব্যানারের সাইজটা দিয়ে দিতে হবে। তো আমাদের ব্যানারটা হবে 10 ফিট বাই 3.5 ফিট। তো আমরা এখান থেকে ইঞ্চ করে দিচ্ছি, আমার এখানে ফিটের হিসাবটা নাই। যদি আপনারা আপডেট সফটওয়্যার ইউজ করেন তাহলে কিন্তু ফিটের হিসাবটা পেয়ে যাবেন। তো আমরা ইঞ্চ করে রেখে আমাদের 10 ফিটে হয় 120 ইঞ্চ এবং 3.5 ফিটে হয় 42 ইঞ্চ। এবং মোড সেটিং থেকে আমরা কালার মোডটা রাখবো সেম ওয়েকে। এরপর ক্রিয়েট ডকুমেন্ট। তো আমাদের ডকুমেন্ট তৈরি করা হয়ে গেছে। এখন এই ডকুমেন্টের সাইজ অনুযায়ী আমাদের একটা শেপ নিতে হবে। তো আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করে আমাদের এই সেম একটা শেপ তৈরি করে নিব। এরপর আমরা এখান থেকে স্ট্রোক কালারটা করে দিব 0। এরপর অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। এখানে একটা সেফটি মার্জিন তৈরি করব। তো আমরা প্রিভিউটা অন রেখে আমরা এখানে 2.5 ইঞ্চি একটা শেপ নিতে পারি এবং ওকে। এরপর আমরা রাইট ক্লিক করে মেক এ গাইড মেক করে দিব। হয়ে গেছে আমাদের সেফটি মার্জিনটা। তো এরপর আমরা কি করব, এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সাজাবো। তো ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা ওপেন করে নিতেছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমরা পেয়েছি ফ্রি পিকে। আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন ফ্রি পিকে। ফ্রি পিক থেকে যদি আপনারা গ্রিন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করেন, দেখবেন যে অনেক অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে ডাউনলোড করেছি। তো আমরা এই ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমরা আজকে ডিজাইনটা করব। তো আমরা ফুল ডিজাইনটা কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের উপরেই হবে। তো আপনারা যত সুন্দর ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন, আপনাদের ডিজাইনটা কিন্তু তত সুন্দর হবে। তো এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতেছি। এরপর আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিব। তো এটাকে একটু বড় করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন যে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসছি। এখন আমাদের এখানে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে একটা শেপ, যে এই যে কালারটা আছে এই শেপেও আমরা সেম কালারটাই রাখবো। তো আমরা এই শেপটা সিলেক্ট করে যদি I dropper দিয়ে এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কালারটা চলে আসবে।
ওকে, কালারটা কিন্তু চলে আসছে। এখন আমরা এই যে আমাদের যে এই ব্যাকগ্রাউন্ড এই শেপগুলো আছে, এই শেপগুলোকে আমরা, এগুলো আছে ক্লিপিং মাস্ক আকারে, তো আমরা এটাকে clipping mask replace clipping mask করে দিব। ওকে, এবং এই এখানে আমরা রিপ্লেস ক্লিপিং মাস্ক হয়ে গেছে, রিপ্লেস ক্লিপিং মাস্ক, এবং এটাকে মাস্কটাকে ডিলিট করে নিব, হয়ে গেছে। এখন আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতেছি। এরপর আমরা এদিকে একটু রোটেট করে নিব, এরপর এখানে আমরা সাজিয়ে নেব। তো আমরা এখানে রাখতে পারি এটাকে আর একটু বড় করে নিতে পারি। ওকে, হয়ে গেছে। ওকে, এখন আমরা কি করব, এটাকে লক করব। তো এটাকে লক কন্ট্রোল 2 দিয়ে লক করে নিতেছি। এরপর আমরা এই শেপটাকে, এই যে আমাদের এই যে আর্টবোর্ড আছে, এই আর্টবোর্ডের শেপ অনুযায়ী আমরা ক্লিপিং মাস্ক করে নিব। তো আমরা এখানে একটা রেক্টেঙ্গেল নিতেছি। ওকে, এখানে একটা রেক্টেঙ্গেল নেওয়ার পরে আমরা এটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে মেকে ক্লিপিং মাস্ক হয়ে গেছে, আমাদের মাস্ক করা হয়ে গেছে। এটাকে ডিলিট করে নিতে পারি। এরপর এটাকে কপি করবো, অলটা ধরে একটা টান দিলে কিন্তু কপি হয়ে যাবে। এরপর আমরা প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিস থেকে রোটেট করে নিয়ে এটা এদিকে রোটেট করে নিলাম এবং অ্যালাইন করে নিব। হয়ে গেছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মোটামুটি বানানো শেষ। এখন আমাদের ইনফরমেশনগুলো আমাদের নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমরা একটা শেপ দেখতে পাচ্ছেন এখানে রেখেছি। তো এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতেছি। এই এলিমেন্টটা আমরা ফ্রি পিক থেকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা কিন্তু ঈদ ব্যাকগ্রাউন্ড বা রমাদান ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে কিন্তু এই ধরনের শেপ পেয়ে যাবেন। তো এটাকে আমরা এখানে রাখতে পারি। এরপর আমরা এটাকে কেউ ক্লিপিং মাস্ক করে নেব। ওকে, এটাকে অল্টার ধরে আমরা এই পাশে কপি করে নিতে পারি। রোটেট করে নিলাম এবং এদিকে অ্যালাইন করে দিব। শেষ হয়ে গেছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা। এখন আমাদের লেখাগুলো আমরা একে একে সবগুলোকে কপি করে নিতেছি। আর এই ফাইলটাকেও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আমার সাথে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো এইগুলো আমাদের লেখাগুলো সাজাতে হবে। তো এখানে আমরা এটাকে লক করে নিতেছি দুইটা শেপকে, কন্ট্রোল 2। তো আমরা এখানে রাখবো হার্ট, তো একটা শেপের ভিতরে রাখতে পারি। তো এখানে আমি একটা শেপ তৈরি করে নিতেছি। ওকে, শেপের কালারটা দিব আমরা এখান থেকে রেড কালারটা রাখি। এরপর আমাদের এই যে এখানে যে আমাদের দুইটা কোণা আছে, দুইটা এই কোণা আর এবং শিপ ধরে এই কোণা সিলেক্ট করে একটু রাউন্ড করে নিতে পারি। এরপর আমরা হার্ট এই লেখাটাকে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট এখানে রাখতে পারি এবং হোয়াইট কালারে রাখতে পারি।
এরপর আমরা এখানে অন্য একটা ফন্ট ইউজ করব। আমরা ফন্টটা চেঞ্জ করে নিতে পারি এখান থেকে, এই ফন্টটা রাখতে পারি এবং এটাকে ছোট করে দিই। ওকে, হয়ে গেছে। তো আমরা দুটা সিলেক্ট করে কন্ট্রোল জি গ্রুপ করে নিলাম। এরপর আমরা এখানে একটা রাখতে পারি, এখানে একটা রাখতে পারি এবং এখানে একটা রাখতে পারি। ওকে, এটাকে মাঝ বরাবর অ্যালাইন করে দিতে পারি। তো হয়ে গেছে। এরপর আমরা কি রাখবো, এখানে ঈদ-উল-আযহা উপলক্ষে এই লেখাটা রাখবো এখানে, এটা এখানে রাখতে পারি এবং এটার ফন্টটাকে আমরা চেঞ্জ করে দিব। তো এই ফন্টটা রাখতে পারি, এটা একটু ছোটো। ওকে, এগুলো নিচে নামিয়ে এক বিরাট গরু ছাগলের হাট এই লেখাটা এখানে রাখবো এবং এটা দুই লাইনে রাখতে পারি, এই এক বিরাট এটা এক লাইনে এবং নিচে রাখবো গরু ছাগলের হাট। ওকে, এখানে রাখতে পারি। এটাকে আমরা একটা শেপের ভিতরে রাখতে পারি। আমরা শেপ তৈরি করে নিতেছি। এখানে আমরা চলে যাব রেক্টেঙ্গেল টুলে। রেক্টেঙ্গেল টুল থেকে আমরা একটা শেপ তৈরি করে নেব। শেপটা তৈরি করে নিলাম। এটাকে কালার করে দিতে পারি রেড কালার এবং অল্টার ধরে আরেকটা কপি করে নিয়ে শিফট ধরে একটু ছোট করে দিতে পারি। তো এটা এখানে রাখতে পারি এবং এটার কালার আমরা এখান থেকে এই কালার সবুজ কালারটা দিতে পারি। দুইটা ধরে অ্যালাইন করে নিব মিডল বরাবর। এরপর আমরা ডাইরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এই কোনাগুলো ধরে একটু রাউন্ড করে দিতে পারি। হয়ে গেছে। এরপর আমরা এটাকে শেপটাকে সিলেক্ট করে আমরা চলে যাবো অবজেক্টে, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। এখানে আমরা প্রিভিউটা অন রেখে একটু অফসেট পাথটা বাড়িয়ে দেবো। তো আমরা একটু বাড়িয়ে দিতে পারি, ধরেন আমি 0.75 রাখতেছি। ওকে, ধরে এই শেপটা এবং এই শেপটা সিলেক্ট করে শিফট ধরে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে দেবেন এবং অল্টার সিলেক্ট করে এটাকে মাইনাস করে দেবেন। হয়ে গেছে, আমাদের শেপটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এটাকে ধরে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট এখানে রাখতে পারি এবং শেপটাকে আমরা এক্সপান্ড করে নেব। সেজন্য আমরা অবজেক্টের থেকে শেপ এক্সপান্ড শেপ, তাতে আর কোনো অসুবিধা না হয় শেপ ছোটো বড় করলেও। তো এরপর আমরা এটাকে ফন্ট একটা চেঞ্জ করতেছি। এখানে ধরুন আমি এই ফন্টটা রাখবো, এরপর আমরা এটাকে এখানে রাখতে পারি, আর একটু ছোটো করে হোয়াইট কালার করে দিলাম, এটাকেও ছোটো করে হোয়াইট। ওকে, দুইটা অ্যালাইন করে নিতেছে এবং একটু বড় করে নিতে পারি।
হয়ে গেছে। এরপর আমাদের এই লেখাগুলো দিলেই বসাতে হবে। তো এই পর্যায়ে আমরা এখানে কিছু পিএনজি ইমেজ ব্যবহার করব, সেগুলো আমরা সাজিয়ে নিতে পারি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কিছু ছাগল আর গরুর ছবি আছে, সেগুলো আমরা দিতে পারি। যেহেতু এটা গরু ছাগলের হাট, তো এটা ভালোভাবে বোঝানোর জন্য কিন্তু ইমেজগুলো আমরা ব্যবহার করব। তো আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে সবগুলো নিয়ে আসলাম এবং এখানে আমরা ইনভিট করে দিব লিঙ্ক আকার আছে। এরপর আমরা এটাকে বড় আছে ছোট করে নিই। তো এইগুলাকে আমরা গরু দুইটাকে আমরা এখানে রাখতে পারি। তো এটাকে আমরা দুইটাকে রোটেট করে দিব এদিকে। ওকে, এটাকে আমরা এখানে রাখতে পারি। এটাকে আর একটু বড় করে, এটা একটু ছোট রাখবো প্রথমটার থেকে, এটা এখানে রাখতে পারি, ঠিক আছে। এরপর আমরা ছাগল দুইটাকে এখানে রাখতে পারি। এটাকে আমরা এদিকে রোটেট করে দেবো এবং এটা এখানে, এটা উপরে রাখতেছি, ঠিক আছে, এখানে রাখতে পারি। এগুলোকে অ্যালাইন করে মিডল বরাবর অ্যালাইন করে দিব, হয়ে গেছে। দুইটাকে একটু বড় করে দিচ্ছি, শেষ। আমাদের এখানে কিন্তু লেখাটা বসালে আমাদের ব্যানারটা কিন্তু একদম পুরোপুরি রেডি। তো এখানে আমরা স্থানটা বসাবো, এটাকে একটু বড় করে এখানে আমরা ফন্টটা দিতেছি, এই ফন্টটা রাখতে পারি, মিডল বরাবর অ্যালাইন করে নিব। স্থান। এখন সময়, এটাকে আমরা আইড্রপার দিয়ে এই লেখাটাকে সিলেক্ট করে দেব। এখন এটাকে আমরা একটা শেপের ভিতরে রাখবো। তো এখান থেকে আমরা একটা শেপ তৈরি করে নেব। ওকে, এবং এখানে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। তো এখান থেকে আমরা এই কালারটা আইড্রপার দিয়ে ক্লিক করে এই কালারটা দিয়ে দিতে পারি এবং কোনাগুলোকে ধরে রাউন্ড করে দেব। ওকে, হয়ে গেছে। এটাকে ধরে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট এবং এখানে রাখতে পারি। অ্যালাইন মিডল বরাবর অ্যালাইন করে দিলে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এরপর আমাদেরকে কি লেখাটা আছে, প্রচারে বাজার পরিচালনা কমিটি। তো এটা লেখাটাকে আমরা এখানে রাখবো। তো এটাকেও আমরা এই শেপ, এই লেখাটাই দিতে পারি এবং এটাকে একটা শেপের ভিতরে রাখি এখানে। তো আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল টুল দিয়ে একটা শেপ তৈরি করে নিব এবং কালারটা করে দিতে পারি হোয়াইট। ওকে, এবং এখানে ডাইরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে সিলেক্ট করে এখানে একটু এইভাবে রাখতে পারি। তো এটাকে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট এখানে রাখবো, ছোটো করে রাখতে পারি।
এই লেখাটাকে আরেকটু ছোটো করে নিলাম, এই লেখাটাকে একটু ছোটো করে নিলাম, এই শেপটাকে একটু বড় করে নিয়ে লেখাটাকে একটু বড় করে দিই। হয়ে গেছে। এরপর আমরা এই পাশে রাখতে পারি এই লেখাটাকে, জাল নোট শনাক্তকরণের জন্য রয়েছে সার্বক্ষণিক মেশিনের সুব্যবস্থা। এরপর এই লেখাটাকে এই আইড্রপার দিয়ে দিলাম, এটাকে আরেকটু ছোটো করে এই কোনায় রাখবো এবং লেখাটা এটাকে আমরা হোয়াইট করে রাখতে পারি। ওকে, আর এখানে আমি একটা পিএনজি ইমেজ ব্যবহার করব। এই টাকার যে ইমেজ আছে সেটাকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে আসলাম এবং এটাকে এখানে রেখে দেবো, এমবেড করে নিলাম। আর একটু ছোটো করে এখানে রেখে দিতে পারি। তো দুইটা ধরে আমরা অ্যালাইন করে নেব এই লেখার মিডিল বরাবর। আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি রেডি। এবং তো এটাকে আমরা যে ড্রাইভের যে আমরা মেইন ফাইলটা দিয়ে দিব সেখানে একটা পাসওয়ার্ড দরকার পড়বে আপনাদের এই ফাইলটা ওপেন করার জন্য। তো পাসওয়ার্ডটা হলো 1525, 1525 পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনারা এই জিপ ফাইলটা আনজিপ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।